এখন কেন জাগো না রে গাফেলে মুসলমান? এখন কেন জাগো না রে গাফেলে মুসলমান? আখেরি জমানা এলো কিয়ামতের নিশান, আরে আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। এই জমানার মানুষ গণে নবীর হাদিস নাহি মানে, এই জমানার মানুষ গণে আল্লাহর হুকুম নাহি মানে। ভয় রাখে না তাদের মনে রাসূল বিরহমান, ভয় রাখে না তাদের মনে রাসূল বিরহমান। আখেরি জমানা এলো কিয়ামতের নিশান, বাইরে আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। সুদের টাকার ব্যবসা করি করলা কত গাড়ি বাড়ি, সুদের টাকার ব্যবসা করি করলা কত গাড়ি বাড়ি। পরপারে দিচ্ছ পারি ভাবলা না একবার, পরপারে দিচ্ছ পারি ভাবলা না একবার। আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। এখন কেন জাগো না রে গাফেল মুসলমান? আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। এই জমানার নারী গণে কোরআন হাদিস নাহি মানে, ভয় রাখে না তাদের মনে আল্লাহ বিরহমান, ভয় রাখে না তাদের মনে আল্লাহ বিরহমান। আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। শিফন শাড়ি পিনছে নারী, রাস্তায় চলছে বাপের বাড়ি। আগে নারী পিছে স্বামী অফিসেতে যান, আগে নারী পিছনে পিছে স্বামী অফিসেতে যান। আখেরি জমানা এলো কিয়ামতের নিশান, বাইরে আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। অফিসেতে গেলে ভরে ইংলিশেতে আলাপ করে, অফিসেতে গেলে ভরে ইংলিশেতে আলাপ করে। প্রফেসরে শুনলে ভরে উড়িয়া যায় তার প্রাণ, প্রফেসরে শুনলে ভরে উড়িয়া যায় তার প্রাণ। আখেরি জমানা এলো কিয়ামতের নিশান। কাঁচের ছুরি হাতে দিয়া শব্দ শোনায় পুরুষের কাঁচের ছুরি হাতে দিয়া, শব্দ শোনা পুরুষের কাল হাসরে যাইতে হবে যাহার নামা নাম, কাল হাসরে যাইতে হবে যাহার নামা নাম। আখেরি যমুনা এলো কেমতে নিশান। ও সমুদ্র বেবে বলে এই নারীরা মরলে পরে, ও সমুদ্র বেবে বলে এই নারীরা মরলে পরে, ফেরেশতারা যত্ন নেবে শহর বাগান, ফেরেশতারা যত্ন নেবে শহর বাগান। আখেরি যমুনা এলো কেমতে নিশান, বাইরে আখেরি যমুনা এলো কেমতে নিশান। এখন কেন জাগো না রে গাফেল মুসলমান, আখেরি যমুনা এলো কেমতে নিশান।